জনগণ যদি চাই জামাতকে ক্ষমতায় আনতে আনবে জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগনের দেওয়া রায়ে এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে বলেন ঠিক কিনা ডক্টর ইউনুস এই দেশের জন্য গর্বের কিনা গর্বের কিনা আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর না থাকতেন তাহলে দাদার এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্যে কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না বে ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সাজ না এত এ কান্তে আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধান ডা উঠুক ধান ডা উঠুক তাই না ধান দা গুছাই তো দেবা ধান গুছানো আব্বা এখন দিতে হবে আল্লাহ হেদায়ত নসিব করে বলেন আমি ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না তাই কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লাহ ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠেকেরা ডক্টর ইউনুসির কাছে যে নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না পক্ষের লোক কোন মা কি চায় তার সন্তান প্রতিতাবৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন প্রতিতাবৃত্তি করুক কোন স্বামী কি চাই তার স্ত্রী প্রতিটা বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে সে তার সন্তান তার বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চাই এটা যারা চাই ওরা মানুষ না অমানুষ মানুষ না কুত্তা কুত্তা না শুয়োর এর থেকে খারাপ এর থেকেও কি একটা জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না চাই যেই নারীরা নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজ্জত ছিল না কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে পা ধরে আছা দিয়ে মেরে ফেলা হতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে গলা টিপে ধরতো কন্যা সন্তান জন্ম গ্রহণ করলে জীবন্ত কবর দিত সেই ভাই বিশ্ব নবী সাল্লাল্লাহু সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটায় সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্না মায়ের পায়ের নিচে কি শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন ওগো পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেক ভাবে গড়ে তোলে নেক গড়ে তুলে সৎ পাত্রস্থ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লা সাল্লাহ আলিয়া সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুমান আল্লাহ বলা যাবে না ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবির রাদিয়াল্লাহু হয়ে সে কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাহিয়াতুল কালবি কাঁদো কেন বলল গো বিশ্বনবী কেন কান্না করব না আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কলবি বললেন হে বিশ্বনবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন গুনাহ করেছো জীবনে দায়াতুল কলবি বললেন হে বিশ্বনবী আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য কাজের জন্য কর্মের জন্য রুজির জন্য আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বলল তুল কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলেন মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরী রে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করি বেড়াবেন আর এসে ওয়াজের মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বে লাইন হয়ে যায় না ছোট মানুষ এমনি থাকবো তো মাত্র হবে না আবার আরো মানুষ খোলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করবো মায়াও লাগে রাগও হয় আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নিবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে উঠার আগে আসতে একটু করবেন আল্লাহ দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গাতে মেরিয়া বাড়ি কেন থেকে মেরিয়া ভাড়া রাখছে হ্যাঁ ভাই কালকে ছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়াবাদ দিয়ে ভাটায় গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন ও স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন ওগো বিশ্ব আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই মাঝে তুমি এই সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ওগো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্য পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেল খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তান দূরে যাও ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ও বাবা আমারে তুমি মারো না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকব না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানদের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হইয়া আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও পারের বত আমি কখনো তোমাকে বাবা বলে ডাকব না ও আল্লাহর নবীর হেদায়াতুল কালবি বললেন অগ বিশ্ব আমি আমার কন্যার কোন কথা শুনলাম নামে একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন পচলি হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা

না আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন इज्जत দিয়েছেন নারীদের সম্পদে অধিকার দিয়েছেন নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন বাবার কাছে সন্তানের কাছে অধিকার দিয়েছেন আর দাইহাতুল কালবি তুমি যখন কালেমা পড়েছো ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছো তখন তোমার জীবনের গোনা খাতাগুলো maaf হয়ে গিয়েছে ওগো আমার ভাইরা ইসলাম এমন করেই সম্মান দিয়েছে নারীদেরকে আর এখন কার নারীবাদীরা তারা ইসলামের বাইরে গিয়ে নারীদের অধিকার ঘর বেড়ায় অথচ তারা পতিতা বৃত্তিতে উৎসাহিত করে পতিতা বৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় পতিতা বৃত্তি বৃত্তি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার সে বালহুম আদাল তার সে নিকৃষ্ট ঠিক না বেঠে এর সে নিকৃষ্ট না হইলে পতিতা বৃত্তি আমি এটা কমন লাগে। নিজের কাজ করে ডক্টর ইউনুসের কাছে যারা গেছে এইগুলোরে ডক্টর ইউনুস সাহেব আবার নিয়ে ছবি তুলে দেছে। এতে ছবি তুলে না বরং সবগুলোকে আস্ত টানাই দেওয়ার দরকার ছিল বলেন টেকেরা তামাশা আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদে অধিকার সন্তানের অধিকার আর বৃত্তি কি হবে মানে খারাপ রাজা হবে মতখর গাজাখোর ফেন্সি খোর ডাইল খোর মুখ দিয়ে সুচর গন্ধ বেরোয় ওরা যে ইতে টাকা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটা চাই কি এরা যারা চায় এরা মানুষ আমার তো মানুষ আমি তো এদের পশু বলতো ঘৃণা হচ্ছে। বরং এর বাইরে কিছু আছে কিনা আছে এরা পরে আর মনে হয় খাই দেবে আমার এমপিরা সব কোথায় গেল বলবো বললো তো তাই মনে পড়লো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আছে না মনে আছে পালাবে না পালাবে না জাইনা তোবু দেখা পালাবে না পালাবে না জাইনা তোবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে ঠিক না بیٹھے আইন মন্ত্রী আটকে গেল দাড়ি সাড়া দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকে রইলক গালো থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মোমتازের গান সংসদে মোমتازের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কোটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দেছে অঞ্জনার নাম ধরেই গান গাতে সব কটা গাইয়াছেন না আসি তার প্রিয়া কে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গেছে না গায় নাই আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরি গান গাইছে মমতাজ আপারে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাইতে রিক্সাওয়ালার কাছে যে বললো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান দেওয়ার ব্যবস্থা করলো এই নেত্রী চলি যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না যায় যায় বুকটা গাইলো স্বামী চলি তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিয়েছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি গাওয়ার দরকার না ছিল